আমরা জানি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে নিজেই বয়ান করেন, বর্ণনা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আমি তোমাদের প্রতি রমজানের রোজা ফরজ করেছি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। এই হাফেজ সাহেব, একটু কমায় দাও তো হালকা। তো রমজানের রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন আমাদের উপরে যেমনই ভাবে পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলেন, অর্থাৎ আমাদের আগে যে সমস্ত উম্মত পৃথিবীতে এসেছিলেন তাদের উপরেও রোজা আল্লাহ তাআলা কি করেছিলেন বলেন? ফরজ করেছিলেন। কেন ফরজ করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা মুত্তাকি হতে পারি। মুত্তাকি কাকে বলে? আল্লাহর ভয়ে সমস্ত গুনাহ থেকে যে ব্যক্তি ফিরে থাকে তাকেই মুত্তাকি বলা হয়, পরহেজগার বলা হয়। তো আল্লাহ তাআলা চাইতেছেন রোজার মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলার প্রিয় ভাজন বানাইতে চাইতেছেন। আমার সাথে একটু হানা কথা বলবেন। আল্লাহ তাআলা পাক ও পবিত্র। আল্লাহ তাআলা কি পাক ও পবিত্র? তিনি কোনো গুনাহ করেন না। আল্লাহ তাআলা তো এমন এক সত্তা, তিনি তো দূরে থাক, তিনি যাদেরকে নবী এবং রাসূল হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন তারাও কোনোদিন কোনো গুনাহ করেন নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা পাক ও পবিত্র, এবং আল্লাহ তাআলা যাকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন তাকে পাক পবিত্র বানায় গ্রহণ করবেন, সুবহানাল্লাহ বলে। তো আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, তৈরি করেছেন। আমরা যে কম বেশি গুনাহ করব আল্লাহ তাআলা ভালোই জানেন, ঠিক কিনা? এজন্য বিভিন্ন সময় বিভিন্ন ইবাদত বন্দেগী আমার আপনার উপরে ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন, যাতে করে ওই ইবাদতের মাধ্যমে আমার জীবনে যে গুনাহ সংগঠিত হয়ে যাচ্ছে এটা মাফ হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি। যেমনভাবে এক বর্ণনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন ফজরের নামাজ কমপ্লিট করলো, ফজরের নামাজ কমপ্লিট করার পরে তার যে পেশায় পেশায় লেগে গেল, হালাল রুজি অন্বেষণ করার জন্য চেষ্টায় লিপ্ত হয়ে গেল। জোহরের নামাজের অপেক্ষায় থাকলো, জোহরের আজান হয়ে গেল, অতঃপর জোহরের নামাজ পড়লো। এই যে ফজর থেকে জোহরের মাঝখানে লম্বা একটি সময়, এ সময়ের মধ্যে যদি কোনো বান্দা বান্দির কোনো গুনাহ সংগঠিত হইয়া যায়, আর যদি জোহরের নামাজ পড়তে পারে, তো আল্লাহ তাআলা জোহরের নামাজের ওসিলায় ফাঁকা সময়ের গুনাহ হয়ে গেছে, তার জীবনের গুনাহ মাফ করে দেন। ঠিক জোহরের নামাজ কমপ্লিট হয়ে গেল, আবার আসরের নামাজ মাঝখানে একটি সময়, এই সময় যদি আবার বান্দার মাধ্যমে কোনো গুনাহ সংঘটিত হয়ে যায়, আসরের নামাজ পড়তে পারে, তো আল্লাহ তাআলা আসরের নামাজের ওসিলায় মাঝখানের গুনাহগুলি আবার মাফ করে দেন। সুবহানাল্লাহ বলে। এমনিভাবে পাঁচ ওয়াক্ত নামাজের মাঝখানে যে গ্যাপগুলি আছে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ যে সময় মতো আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত যার থাকবে, তো আল্লাহ তাআলা নামাজের উসিলায় নামাজের দুই ওয়াক্ত নামাজের মাঝে যে ফাঁকা জায়গা, ফাঁকা সময়, এই সময়ে কোনো গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলা সেটা নামাজের মাধ্যমে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলে। তো মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমার আপনার মাধ্যমে গুনাহ সংঘটিত হবে আল্লাহ ভালোভাবে জানেন। এজন্য নামাজ একটা গুনাহ মাফ করার মাধ্যম বানাইছেন। পবিত্র মাহে রমজানের রোজা একটি মাস সিয়াম সাধনাকে আল্লাহ তাআলা গুনাহ মাফ করার আরেকটি মাধ্যম বানাইছেন। আমি আপনি যদি পবিত্র মাহে রমজানের রোজা রাখতে পারি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বর্ণনায় বলেছেন, রমজান যখন শেষ হয়ে যাবে, রমজান শেষ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা রোজাদারের জিন্দেগির সব গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহর রাসূল, এটা কবে মাফ করা হবে? অতঃপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উদাহরণ দিই, এখন যখন কোনো বদলা, কোনো শ্রমিক, কোনো কামলা খ্রিস্টান কাজ করে, কোনো শ্রমিক করে, মালিকের উচিত হলো কাজ যখন কমপ্লিট হয়ে গেল সাথে সাথে তার পাওনা মজুরি বুঝিয়ে দেওয়া, ঠিক কিনা কথা বলেন? তদ্রূপভাবে একজন রোজাদার নারী আর পুরুষ যখন পবিত্র মাহে রমজানের সবগুলি রোজা কমপ্লিট করলো, তারাবির নামাজ পড়লো, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করলো, এক কথায় ইবাদত বন্দেগীর মাধ্যমে পুরা মাসটি সিয়াম সাধনার মাধ্যমে কাটিয়ে দিল, তো রমজানের শেষে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দির জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ কইরা দেন। অন্য বর্ণনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতকে পাঁচটি বিশেষ নিয়ামত দান করা হয়েছে। কয়টি কথা বলেন? পাঁচটি। যে পৃথিবীতে যত নবী রাসূল, যত পয়গম্বর পৃথিবীতে এসেছেন, কোন নবীর উম্মতকে এই পাঁচটি জিনিস দেওয়া হয় নাই। স্পেশাল ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যারা হবে, অর্থাৎ আমরা, আমাদেরকে মহান আল্লাহ তাআলা পাঁচটি বিশেষ নিয়ামত দান করেছেন। এক নম্বর নিয়ামত হলো রোজাদার ব্যক্তির মুখের বদবু, দুর্গন্ধ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মিশক আম্বরের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ বলেন। এই ফজিলত শোনার পরে, এই মাসআলা শোনার পরে অনেক ব্যক্তি মিসওয়াক করা ছেড়ে দেয়। আসলে সে মাসআলা বোঝে নাই, মনে করছে রোজাদারের মুখের দুর্গন্ধ যেহেতু আল্লাহর কাছে মিশক আম্বরের চাইতে বেশি প্রিয়, বেশি উত্তম, তাহলে যত মুখের মধ্যে দুর্গন্ধ করা যায় ততই মনে হয় উত্তম। নাউজুবিল্লাহ। আসলে এ কথার দ্বারা এটা বোঝানো হয় নাই। ব্যাখ্যাকারীগণ, হাদিসের ব্যাখ্যাকারীগণ বলেন, মানুষ যখন শেষ রাত্রিতে সাহারি খায়া রোজা রাখে, সারাদিন সে ক্ষুধার্ত থাকে, খায়ও না, পান করে না। ক্ষুধার্ত থাকার কারণে পাকস্থলী আস্তে আস্তে খালি হতে থাকে, খাবার দাবার যেহেতু প্রবেশ করে না, এর কারণে একটা ঢেকুর ওঠে, মুখের মধ্যে একটা কেমন জানি ভাব হয়ে যায়। রোজা রাখার কারণে, পাকস্থলী খালি হওয়ার কারণে মুখের মধ্যে যে দুর্গন্ধ পয়দা হয়, এই দুর্গন্ধ হলো আল্লাহর কাছে মেশক আম্বারের চাইতে অধিক প্রিয়। সুবহানাল্লাহ বলেন। মিসওয়াক বন্ধ করা যাবে না, রোজার মাস আসলে মিসওয়াক বেশি না কম কথা বলেন। ব্রাশ করা যাবে না, পেস্ট, দাঁতের মাজন ইত্যাদি এগুলা দিয়ে রোজা রাখা অবস্থায় ব্রাশ করা যাবে না, কিন্তু মিসওয়াক বেশি বেশি করতে হবে। মিসওয়াক শুধু রোজার মাসে নয়, রোজার মাস ছাড়া মিসওয়াক করতে হবে। অন্য এক বর্ণনায় আসছে, যে মিসওয়াক ছাড়া নামাজ স্বাভাবিক নামাজ। আর যে ব্যক্তি দেখেন মিসওয়াক ছোট্ট একটি আমল, কিন্তু এটাও দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে, ঠিক কিনা কথা বলে? হ্যাঁ, কিছুকাল আগেও পকেটে পকেটে মিসওয়াক থাকতো, মুসলমানদের পকেটে মিসওয়াক থাকতো, তাসবিহ থাকতো, আর এখন মিসওয়াক নাই। অনেক ভালো ভালো দিনদার লোকের বাসায় মিসওয়াক নাই, এখন আছে কি ব্রাশ, ঠিক কিনা কথা বলেন? মিসওয়াক বিলুপ্ত হয়ে যাচ্ছে, মিসওয়াক নাই। মিসওয়াকের আমল করা দরকার, মিসওয়াকের অনেক ফায়দা। একে হাতে দেখলাম যে 70টির উপরে ডাক্তারি ফায়দা, মানে ডাক্তারি সায়েন্স অনুযায়ী মানুষের দেহের উপকার হয়, সুন্নাত আদায় হয়, সেই সাথে 70টি উপকার হয় মিসওয়াক করলে। ব্রাশ করলে শুধু একটা ফায়দা, সেটা হলো দাঁত পরিষ্কার করার ফায়দা, ঠিক কিনা? মিসওয়াক করার সুন্নাত আদায় হবে না, ব্রাশ যত দামি হোক, 500 টাকা দামের ব্রাশও যদি কেউ ব্যবহার করে, বড় লোকরা করে, তারপরে যদি 1000 টাকা দামের টুথপেস্টও ব্যবহার করা হয়, কিন্তু মিসওয়াকের সুন্নাত পুরাপুরি ব্রাশের দ্বারা আদায় হবে। তো রমজান মাসে রোজা রাইখা ব্রাশ তো করাই যাবে না, টুথপেস্ট মাজন ব্যবহার কইরা মিসওয়াক করতে হবে, রমজানের বাহিরেও করতে হবে। বলতেছিলাম যে মিসওয়াকবিহীন ওযু এবং নামাজ স্বাভাবিক নামাজ, আর যে ব্যক্তি এই মিসওয়াকের মতো ছোট্ট একটা আমল নামাজের আগে ওযু করার আগে একটু মিসওয়াক করে নিল, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে 70 গুণ সওয়াব বেশি পাবে নামাজের মধ্যে। সুবহানাল্লাহ বলে। ইনশাআল্লাহ নিয়ত করা জানি মিসওয়াক করবে ইনশাআল্লাহ। মিসওয়াক না থাকলে আজকে নামাজের পরে বিকালবেলা মিসওয়াক বানিয়ে নিব। এই যুবক যারা আছো, আমার মিসওয়াক এমনি আমি কেনা মিসওয়াক ব্যবহার করি, মিসওয়াক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নামাজের আগে গোসল করছি, তখনও মিসওয়াকের আমল কইরা আসছি। তো তোমরা মিসওয়াক বানাইবা, নিম গাছের ডাল আমাকেও দিবে এক দুইটা, দুই তিনটা ডাল দিবা আমাকে। আর যার কাছ থেকে এই মিসওয়াকের ডাল কাটবা, এই নিম গাছ সবচেয়ে সুন্দর বাংলাদেশে, গাছওয়ালার অনুমতি নিবা। ফাজাইল শুনে চুরি করে আবার এই কাজ করো না, গাছওয়ালা জানি রাগারাগি গালাগালি না করে। আল্লাহ তাআলা আমাদের আমরণ পর্যন্ত মিসওয়াক করার আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন। মিসওয়াক নিয়ে কথা বলতে গেলে তো অনেক কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমূর্ষু অবস্থায় যখন দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, একেবারে অন্তিম শয্যায় শায়িত চলে যাবেন, তখন তো মানুষের হাই হুতাশ থাকে না, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেন্সিটিভ হয়ে গেছেন, সেন্স হারিয়ে ফেলেছেন, তেমন কোনো ধ্যান খেয়াল নাই। আঙ্গুলের ইশারায় আম্মাজান হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুঝাইলেন, আয়েশা আমাকে মিসওয়াকের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ বলেন।
অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ভিতরে শক্তি নাই, এক কথায় তার বডি ছেড়ে দিয়েছে, একটু পরেই দুনিয়া ছেড়ে চলে যাবেন। এই মুহূর্তে এমত অবস্থায় তিনি মিসওয়াক চাইতেছেন, হাদিসের কিতাবে এসেছে। অতঃপর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা গাছের ডাল নিয়ে নিজে চিবিয়ে নরম করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের হাত দিয়ে মিসওয়াক করার শক্তি তখন ছিল না, হাত দিয়ে মরণের আগে মিসওয়াক করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে এটা ছোটখাটো কোনো আমল নয়, এই আমল করতে অনেক কষ্ট না, কিন্তু আমলটা অনেক গুরুত্বপূর্ণ আমল। শুধু তাই নয়, দেখেন মিসওয়াক নিয়ে কথা আসতেছে, কি করব বলি আর একটু। এক যুদ্ধের ময়দানে মুসলমানরা বিজয় লাভ করেছেন এই মিসওয়াকের আমল করার কারণে। সুবহানাল্লাহ আগে বলেন। কোনোভাবেই কাফেরদের সাথে যুদ্ধে বাইরে উঠতেছে না। অতঃপর মুজাহিদদের যিনি নেতৃত্ব দিয়েছেন, লিডার যিনি ছিলেন, তিনি সবার সাথে সলা পরামর্শ করলেন, আমার মনে হচ্ছে আমাদের মধ্যে কোনো সুন্নতের ঘাটতি রয়ে গেছে, যার কারণে আমরা কাফেরদের সঙ্গে বাইরে উঠতেছি না। অথচ আল্লাহ এবং আল্লাহ রাসূলের ওয়াদা যে কাফের তো মৃত্যু, মুসলমান হলো জীবিত। শত শত হাজারো কাফের একজন মুসলমানের মোকাবেলা কিচ্ছু না, কিন্তু আমরা কেন পারতেছি না? তখন তারা পর্যবেক্ষণ করে দেখলো, হ্যাঁ, একটি সুন্নাতের আমল একেবারেই বলতে গেলে হচ্ছে না। জিহাদের ময়দান তো মানুষের মেজাজ মগজ কিচ্ছু ঠিক থাকে না। তখন তারা পরামর্শ করে দেখলো যে এই মিসওয়াকের আমলটা, মিসওয়াকের সুন্নাতটা তেমন একটা আমল হচ্ছে। তখন মুজাহিদের কমান্ডার অর্ডার করলো, এক মুহূর্ত দেরি নয়, যার যার পকেট থেকে মিসওয়াক বের করো, আমল শুরু করে দাও। অতঃপর মিসওয়াকের আমল শুরু হয়ে গেল। কাফেররা দূর থেকে দেখতেছে, গোয়েন্দা বাহিনী তো সব জায়গায় আছে, দূর থেকে দেখে যে মুসলমানরা আজকে কি শুরু করলো, সবার মুখের ভিতরে মিসওয়াক, ওরা তো মিসওয়াক বোঝে না, হ্যাঁ, সবাই দাঁতের মধ্যে ধার দিতেছে। তখন ওরা একজন অপরজনকে বলা বলি করতেছে, মুসলমানদের হাব ভাব ভালো দেখা যাইতেছে না, ওদের লক্ষণ বড়ই খারাপ, যেইভাবে দাঁতের মধ্যে ধার দিতেছে, আজকে যদি জিহাদের ময়দানে মোকাবেলা করতে যাই, না জানি ওরা আমাদেরকে আস্ত চাবায় চাবায় খায় ফেলায়, আর ওদের সাথে যুদ্ধ করার দরকার নাই, গাট্টি বসকে না তাড়াতাড়ি ভাগে। সুবহানাল্লাহ বলে। বিনা যুদ্ধে শুধুমাত্র মিসওয়াকের সুন্নতের উপর আমল করার কারণে বিনা যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় লাভ করাইলেন। সুবহানাল্লাহ। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, নেটের মাধ্যমে আমার আলোচনা যে সমস্ত ভাই এবং বন্ধুরা, নারী এবং পুরুষ যারাই শুনবে, যার চোখের সামনেই পড়বে, আমি অনুরোধ করবো ইনশাআল্লাহ আজকে থেকে আমরা হারিয়ে যাচ্ছে এক কথায় মিসওয়াকের সুন্নাতের উপর আমল করবো ইনশাআল্লাহ। বিরাজ করা নিষেধ নয়, আমি নিজেও বিরাজ করি, আমার পুরো পরিবার বিরাজ করে, কিন্তু সেই সাথে মিসওয়াক থাকা জরুরি। মুসলমানের আলামতি তো আছে কিছু, মুসলমানের পকেটের মধ্যে থাকবে তাসবিহ, মাথায় থাকবে টুপি, ঠিক কিনা কথা বলেন, পকেটের মধ্যে থাকবে মিসওয়াক, মুসলমান একজন মহিলার থাকবে হিজাব।
হাতের মোজা, পায়ের মোজা দেখলেই যাতে বোঝা যায় এটা মুসলমান, ঠিক কিনা কথা বলে। মহতারাম হাজিরিন, বলতেছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ শুনিয়ে দিয়েছেন যে আমার উম্মতকে বিশেষভাবে স্পেশালভাবে কয়টি নিয়ামত দান করা হয়েছে বলেন? পাঁচটি। তার ভিতরে এক নাম্বার বলতে গিয়ে এত কথা যে রোজাদারের মুখের দুর্গন্ধ মহান আল্লাহ তাআলার নিকটে মিশক আম্বরের চেয়ে কি বেশি প্রিয়। দুই নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের জন্য আল্লাহ তাআলা যত মাখলুক তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাত, সমস্ত সৃষ্টিজীব একজন রোজাদার নারী এবং পুরুষের মাগফিরাত কামনা করতে থাকে। অল টাইম 24 ঘন্টা। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়ে বলেন যে সমুদ্রের অতল গহীনে গভীরে যে মৎস্য বসবাস করে, মাছ বসবাস করে, এই সমুদ্রের মাছ পর্যন্ত একজন রোজাদার নারী এবং পুরুষের জন্য অল টাইম 24 ঘন্টা মাগফিরাত কামনা করতে থাকে। তিন নম্বরে বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজাদার নারী এবং পুরুষের জন্য 11টি মাস অর্থাৎ 12 মাস কাল, এক মাস তো রোজাই, রোজা আসার আগ পর্যন্ত রোজাদার নারী এবং পুরুষের জন্য জান্নাতকে সাজানো হয়। সুবহানাল্লাহ বলেন। স্পেশাল ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা রোজাদার নারী এবং পুরুষের জন্য জান্নাতকে সাজাইতে থাকেন 11 মাস ব্যাপী। সুবহানাল্লাহ বলেন। আবার বলেন, রোজার মাসে স্পেশাল ভাবে সাজান এবং 11 মাস রোজাদারের জন্য জান্নাতকে সুসজ্জিত করতে থাকে। কয় নম্বর বললাম? 3 নম্বর। নাম্বার মনে রাখবেন। 1 নাম্বার, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বারের চাইতে বেশি প্রিয়। 2 নাম্বার, সমস্ত মাখলুকাত এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত রোজাদার নারী এবং পুরুষের মাগফিরাত কামনা করতে থাকে 24টি ঘন্টা। 3 নাম্বার, রোজাদার নারী এবং পুরুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে অল টাইম সাজাইতে থাকেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার পুরস্কার হলো রোজাদাররা জানি রোজা রাখার পরে গুনাহে লিপ্ত না হয়, এজন্য বড় শয়তান, মরদুদ শয়তান, ইবলিস শয়তান, খারাপ জিন জাতির পায়ের মধ্যে আল্লাহ তাআলা শিকল লাগিয়ে দেন। সুবহানাল্লাহ বলে। যার কারণে দেখা যায় পবিত্র মাহে রমজান আসলে তুলনামূলক রমজানের আগে মানুষ যেইভাবে পাপে লিপ্ত হয়, রমজান আসলে একটু হইলেও কমে কিনা কথা বলেন। আবার কেউ কেউ পাপে লিপ্তও হয়। এজন্য অনেকে প্রশ্ন করে, হুজুর আপনার হাদিসের সাথে তো মিল পাইলাম না। মিল পাইবেন আমার এই কথাটা শুনলে। সেটা কি?
এই যে ফ্যান আছে আপনাদের মাথার উপরে, ফ্যান সুইচ বন্ধ করার পরে সাথে সাথে কি একেবারে ঘোরা বন্ধ হয়ে যায়? হানা বলেন, সুইচ অফ করলাম, ফ্যান বন্ধ হবে, কিন্তু সাথে সাথে হয়? আচ্ছা, বিদ্যুতের সংযোগ নাই, সুইচ বন্ধ, ফ্যান ঘোরে কেন? কথা বলেন, গতির কারণে। এই তো বুঝছেন, এই কথাটা বুঝলে তো সহজ। ওর একটা গতি আছে, স্পিড আছে। সুইচ বন্ধ করে দিলাম, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পরেও ফুল স্পিডে ফ্যান ঘুরতেছিল। সুইচ অফ করার পরও বেশ কিছু সময় যে ফ্যানের যেরকম রানিং ঘুরতে থাকে, এই কথাটা যেরকম দিনের মতো সত্য, ঠিক 11টি মাস যে ব্যক্তি গুনাহের সাগরে হাবুডুবু খায়, রমজান আসার পর ওই ব্যক্তি গুনাহ ছাড়তে পারে না। কারণ স্পিডের ঠেলায় রমজানে যাওয়ার পর, রমজান পাওয়ার পরেও গুনাহ ছাড়তে পারে না। তাছাড়া আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা সত্য, ঠিক কিনা কথা বলেন? 4 নম্বর পুরস্কার গেল। 5 নম্বর পুরস্কার হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান যখন শেষ হয়ে যাবে, রমজান শেষ হয়ে যাওয়ার পরে প্রতিটি নারী এবং পুরুষ রোজাদারের জিন্দেগির সব গুনাহ খাতা ধুয়ে মুছে আল্লাহ তাআলা পাক ও পবিত্র করে দেবে। মোহতারাম হাজিরিন, আমরা রমজানের আগে মনে হয় আরেকটি জুমা পাবো, ঠিক কিনা? ইনশাআল্লাহ রমজানের ফজিলত এবং রমজানের মাসাইল সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আগামী জুমাতে কথা বলবো, শুনবো। তো রমজানের রোজা রাখার জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? নাকি ভয় পাইতেছেন? হ্যাঁ, ভয়ের কোনো কারণ আছে? পৃথিবীর জীবিত মানুষ দুই ভাগে বিভক্ত। এক শ্রেণীর মানুষ রমজানের অপেক্ষায় থাকে 11টি মাস, ঠিক কিনা? তারা হলো মুত্তাকি পরহেজগার। পক্ষান্তরে ফাসেক ফাজের যারা বেরোজাদার, এরা রমজানের নাম শুনলে ভয়ে থরথর করে কাঁপে, ঠিক কিনা? তো পৃথিবীর মানুষ দুই ভাগে বিভক্ত, কিন্তু কবরের জগতের সমস্ত মানুষ রমজানের জন্য 11টি মাস অপেক্ষায় করতে থাকে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কেন অপেক্ষায় থাকে? কারণ হলো কাফের বেদিন সহ পবিত্র মাহে রমজানের ওসিলায় একটি মাস সমস্ত আযাব থেকে মাপ পাওয়া যায়। সুবহানাল্লাহ বলে। কবরের মধ্যে যারা কষ্টে আছে কাফের বেদিন সহ আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানের চাঁদ যেদিন উঠবে, চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে মাহে রমজানের খাতিরে সমস্ত কবর আযাব একটি মাসের জন্য অফ করে দিবেন, ক্লোজ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। আমি আপনি ভয় পাইতেছি কেমন রোজা রাখবো, গ্যাস্ট্রিক আলসার বাঁচি না, কত সুতা নাতা এখন থেকে ফোন দিয়ে আটা শুরু করে দিয়েছে বেরোজাদার যারা, ঠিক কিনা কথা বলেন? মানে পাবলিককে কেমনে বোঝানো যায়, ধোকা দেওয়া যায়। আচ্ছা, সারা দুনিয়ার মানুষকে ধোকা আমি আপনি দিতে পারবো, কিন্তু আল্লাহ তাআলা অন্তর্যামী, আমার আপনার মনের খবর, বডির খবর দুনিয়ার কেউ না জানলে কে জানে, কথা বলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বর্ণনায় বলেছেন, রোজা তুমি রাখতে পারবা কি পারবা না ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আরে মিয়া, তোমার মনকে প্রশ্ন করো, তোমার মন তোমাকে উত্তর দিয়ে দিবে তুমি রোজা রাখতে সক্ষম না অক্ষম, ঠিক কিনা কথা বলেন? অনেকে বাহানা তালাশ করে, সুতানাতা তালাশ করে, কোনো কিচ্ছু না, 11 মাস তার সমস্যা নাই, রোজা আসলেই তার গ্যাস্ট্রিক এমন চারা দিয়ে ওঠে, আলসার এমন ব্যথা করে ওঠে, হ্যাঁ দিব্যি সে 11 মাস ভালো চলতেছে, আর রোজা রাখতে পারে না। মনে রাখবেন মাসআলা, নিজে নিজে মাতবরি করে রোজা ছাড়া যাবে। আপনি প্রকৃতপক্ষে অসুস্থ হইলে আপনার রোজা ছাড়ার অনুমতি আছে, যদি আপনার সার্টিফিকেট দাঁড়ি বড় একজন ডাক্তার আপনি ট্রিটমেন্ট কইরা সিগনেচার করে দেয়, হ্যাঁ মিয়া সাহেব আপনি রোজা রাখলে আপনার অসুস্থতা বেড়ে যাবে, এমতো অবস্থায় আপনি রোজা ছেড়ে দিতে পারবেন। নিজে ডাক্তার সাইজে রোজা ছাড়া যাবে, যদি ছাইরা দেয় কি ভয়ানক অবস্থা, সামনে জমে আলোচনা হবে ইনশা আল্লাহ। তাআলা আমাদের সবাইকে মানসিক শারীরিকভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করবার তৌফিক দান করুক, সকল বলে আমিন। সেই সাথে শারীরিক সমস্যা থাকতেও পারে, থাকলে আমরা 8-9 দিন এখনো বাকি আছে, রমজান আসার পরে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করবো না, আর 4 বেলা খাবো না। রমজান আসার আগেই ডাক্তারের কাছে যে আমার বডির ট্রিটমেন্ট, চিকিৎসা, সুচিকিৎসা নিয়ে সুস্থ হয়ে রোজা রাখার চেষ্টা করব ইনশা আল্লাহ। তাআলা আমাদের সবাইকে কবুল করুক, মানসিক শারীরিকভাবে পবিত্র মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করবার এবং পবিত্র মাহে রমজানের পুরাপুরি সিয়াম সাধনা করবার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ে নেই 4 রাকাত কবলাল জুমা পড়ে নেই।